Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল দুজন অতিথি এসছে আমাদের বাড়িতে। তো মা বলছে যে সকালবেলা এসছে, খালি পেটে বাড়ি পাঠাবি, তো তার জন্য বিস্কুট দিলাম। তো ওরা বিস্কুট খেয়ে বাড়ি চলে গেল ওদের বাড়িতে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি বিছানাও ঝেড়ে নিলাম। এটা হচ্ছে এই ঘরে বিছানা ঝেড়ে নিয়ে আমি আমার ঘরে ও বিছানাটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো বিছানা তো পরিষ্কার করে পাতা হয়ে গেছে। আর আমাদের পাড়াতে মাছ ব্যাপারী এসেছিলো, তো মা সেখান থেকে মাছ কিনেছে। এখানে হচ্ছে রুই মাছ কিনেছে আর লটিয়া মাছ এক কিলো নিয়েছে। আর এখানে মা মাছগুলো তো কাটতে বসে পড়েছে। আর প্রত্যেকবারের মতো আমার যা কাজ, মানে মা মাছ কাটে আর আমি বসে বসে দেখি। এটা করতে আমার খুব ভালো লাগে, ছোটো থেকেই আমি এরকম দেখি। তো চলো মা মাছটা কাটছে, আর মা বললো এই মাছের মাথা দিয়ে পুঁই শাক তরকারি রান্না হবে। তো আমাদের বাড়ির উঠোনে পুঁই শাক হয়েছে, মা তার জন্য কয়েকটা কেটে দিতে বললো। তো এখানে দেখো আমি তো কয়েকটা পুঁই শাক কেটে দিলাম ভালো দেখে, তো এখানে কেটে রেখেছি। আর মা তারপরে মা তো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, মা এখানে আনাজ কাটতে বসে পড়েছে। তো পুঁই শাকগুলো যেহেতু অনেকটা লং লম্বা ছিল, তো মা সেগুলো কেটে ছোটো ছোটো করে দিচ্ছে। আর আমি তারপরে এই পুঁই শাকের পাতাগুলো ছাড়িয়ে দেবো, তো দিলে মার কাটতে আরও সুবিধা হবে। তো বন্ধুরা তারপরে তো এখানে মা এই সাইডে আনাজ কাটছিল, আর আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম মুদিখানা বাজার করতে। তো আমি কিছুদিন আগেই তো দেখতে পেয়েছো যে মাসকাবারি বাজার আমি করে নিয়ে এসেছিলাম, কিন্তু কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছিল, তাই অল্প কয়েকটা জিনিস ছিল, আজকে ফের গিয়ে নিয়ে চলে এলাম। আর এখন বাজে I think নটা। তো চলো কি কি বাজার নিয়ে এসেছি তোমাদের সাথে একবার শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে নিয়ে এসেছি আটা, তারপর ওই সাইডে চিনি, এই সাইডে রয়েছে ডাল, তারপরে ডালের বড়ি, ঠাকুরের সলতে, বিস্কুট হ্যাপি হ্যাপি, ঠাকুরের ধূপ, পার্লেজি বিস্কুট, বাসন মাজার সাবান, কফি, তো এইসব কিছুই নিয়ে এসেছি বাজার করে। আর এখানে দেখতে পাচ্ছ সকালবেলা যেহেতু আমি কিছু খাইনি, মা তাই আজকে সকালে জলখাবারের জন্য বানিয়েছে এখানে ডালিয়ার খিচুড়ি, আর সাথে ছিল ডিম সিদ্ধ আর একটা শসা। তো আমি বলছিলাম যে এতটা খাবো না, মাকে মা একটা বাটি দিলে আমি তুলে দেবো। আর এখানে মা সব সবজিও কেটে ফেলেছে, এসে দেখছি সবজি আলু, মূলো, কুমড়ো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, হ্যাঁ তো সব যা যা আজকে রান্না হবে তো সেগুলো কেটে নিয়েছে। আর মা ওই সাইডে রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে দেখো বন্ধুরা মাছের মাথাগুলো ভাজছে। মাছের মাথা।
আর পেঁয়াজ মশলা দেওয়া।
তারপরে মা এখানে লটিয়া মাছের ঝাল করবে, তো তার জন্য এখানে বসিয়ে দিয়েছে কড়াইয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছে।
আমরা ও মশলা দিয়ে ছাড়বো, মাছটা ওপারে নিয়ে
আর এখানে দেখতে পাচ্ছ মাছগুলো নিয়ে নিয়েছে।
এই গোটা গোটা গুলো দিয়ে দেয় কাজে
তো এবার মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার এই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু মাছটা ইয়ে ভেঙে যাবে, তার জন্য অল্প একটু নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেবো।
এবার একটা থালা চাপা দেবে,
আর এই মাছের জল দেবো না, ওই মাছ থেকেই মানে যে জলটুকু উঠবে ওতেই মাছটা রান্না হবে। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি আর ঢাকাও দিয়ে দিয়েছি।
এটা থালা এটা চাপায় রাখলে গ্যাস কমিয়ে হয়ে গেলে এটাই খেতে ভালো লাগবে।
আর কিছুক্ষণ পরে ঢাকা না খুলে নিয়েছি আর মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
ছড়িয়ে ছড়িয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দিবি, দিলে ভালো লাগবে।
তো তার উপরে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতাগুলো ওর উপরে দিয়ে নামিয়ে নেব, নিলেই লোটে মাছের তরকারি রেডি।
সবটা? হ্যাঁ, ধনে পাতা এই মাছে না দিলে ভালো লাগবে না।
অনেকে আবার ঝুড়ো খায়, কাঁটা বেছে আলাদা করে। আর আমরা এই গোটা গোটা মাছটা খেতেই ভালোবাসি, মানে আমি অতটা খাই না, মা বাপি দুজনে খাবে, আমি ওই দু এক পিস হয়তো খাবো। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের লটিয়া মাছ রেডি হয়ে গেছে, তার ফাইনাল লুক।
কত সুন্দর লাগে, এঁটে যাবে তো তলাতে গ্যাসটা দিয়ে দেবে।
গ্যাসের জোরটা কমিয়ে দিয়েই এই রান্নাটা হবে। আর তারপরে এখানে মা পুঁই শাক কাটছে।
সকালবেলা পঞ্চাশ টাকা করে
আর এখানে দেখো বাপি ফের লটিয়া মাছ নিয়ে এসছে। তো বাপি যখন কাজে যায় মা খাবে বলছিল, তো বাপি তাই নিয়ে এসছে।
বুঝেছিস? ঠিক আছে, ভালো এই মাছ এনেছি।
আর আমাদের পাড়াতে এসছে, মাও নিয়ে নিয়েছে। এখানে দেখো মাছ তো রান্না হয়ে গেছে আর বাপি ফের নিয়ে এসছে। তো বন্ধুরা মা তো ওই সাইডে রান্না করছে, তো মাছ কাটতে এলে আরও দেরি হয়ে যেত, তাই আমি বললাম দাও আমি মাছগুলো কাটি। আর এই প্রথমবার লটিয়া মাছ আমি কাটলাম। তো মা বলল হ্যাঁ ভালোই কাটা হয়েছে, আর এগুলো কাটা তো সোজা এই মাছটা। তো বন্ধুরা আমার তো মাছ কাটা হয়ে গেছে আর মা তো রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো চলো এবার আমি স্নানটা করে নিই। স্নান করে নিয়ে এসে পুজোও দিতে হবে। আর এখন যেহেতু শীতকালে ছোটোবেলা, মানে কি তাড়াতাড়ি যে দিনটা কেটে যায় বলার মতো না। তো বন্ধুরা দেখো আমার তো স্নান করা হয়ে গেছে। আর চলো এবার ফুলগুলো তুলে নিই, গাছে তো অনেক ফুল হয়েছে। আর এই আজকে ফুল হাতা নাইটিটা পরলাম। আর এখানে দেখো বন্ধুরা কত ফুল হয়েছে গাছে, হ্যাঁ সব রকমের ফুল তুলে নিয়েছি। আর আমার তো পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজাতে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আর আজকে গোপাল সোনাদের আর স্নানটা করাইনি, জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ আজ যেহেতু মেঘলা ওয়েদার ছিল আর ঠান্ডা ঠান্ডাও ছিল, আর এখানে অল্প অল্প বৃষ্টিও পড়ছিল, তাই এখানে দেখতে পাচ্ছ জামা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে সোয়েটার পরিয়ে রেখেছি। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর বাপি তো অনেকক্ষণ আগেই চলে এসছে। তো মারও রান্না করা হয়ে গেছে, মা গিয়েছে স্নান করতে। তো মার স্নান করা হয়ে গেলে আমরা দুপুরে খাবারটা খেয়ে নেব। তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একবার দেখিয়ে নিই।
ফ্রেন্ডস, আজকে আমাদের রান্না ছিল এখানে দেখতে পাচ্ছ মসুর ডাল, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ঘন ঘন মসুর ডাল, আর ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক তরকারি ছিল। এখানে দেখতে পাচ্ছ মূলো, কুমড়ো সব কিছু দিয়ে হয়েছিল, আর লটিয়া মাছের ঝাল আর ভাত। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো সেই দুপুরে খাওয়ার সময় দেখা হয়েছিল, তো এখন সন্ধে হয়ে গেছে, তো আমি ঠাকুরকে সন্ধে দিলাম, দিয়ে গোপাল সোনাদেরও খাবার দিয়ে দিলাম। তো মা সন্ধ্যাবেলা বলছিল চা খাবে, আমি বললাম না, সকালে তো বাজার করার সময় আমি কফি দুধ কিনে নিয়ে এসেছিলাম, তো বাড়িতে কফি বানালাম। তো বাপি ছিল না, আমি আর মা দুজন খেয়েছি। আর তারপরে সন্ধ্যেবেলা একটু তেলে ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো আমাদের পাড়াতেই দোকান বসে, তো আমি গিয়ে নিয়ে আসলাম এখানে। তো দেখো বন্ধুরা, আমি আর মা দুজনে খাবো। মা ওখানে কি একটা কাজ করছিল তখন। আর এখানে আমি নিয়ে এসেছিলাম দুটো চপ আর দুটো সিঙ্গারা। আর মা এখানে মুড়ি বার করছিল, আর আমি গিয়ে কেটে আনলাম পেঁয়াজ। যেহেতু মুড়ি মাখা পেঁয়াজ ছাড়া মানে খুব একটা জমে না, তো মা মুড়ির টিন নিয়ে নিয়েছে। আর আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে, আমরা সব চাদর ফাদর গায়ে দিয়ে রয়েছি। আর মা মুড়িও বের করে নিয়েছে, আমার পেঁয়াজ কাটাও হয়ে গেছে, এবার খাবো দুজনে। তো সেই সময় বাপি বাড়িতে চলে এসছে। তো বাপি বাড়িতে আসার পরে আমি ফের গিয়েছিলাম দোকানে, গিয়ে ফের বাপির জন্য একটা চপ আর একটা সিঙ্গারা নিয়ে এলাম। তো আরেকটু লেট করে গেলে চপটা পেতাম না, কারণ একটাই চপ ছিল। তো আমি নিয়ে আসার পরে বাপি মা দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর আমি একটু এর মধ্যে চানাচুর, চপ, পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মাখিয়ে চাট করে খাচ্ছি। আর বাপি যে বাজারগুলো নিয়ে এসেছিলো, তো এখন মা বাজারগুলো গুছোচ্ছে, সরি আজকের মা না, আজকে বাপি গুছিয়ে রাখছে। তো মা বলে দিচ্ছে কিভাবে কি রাখবে না রাখবে। তো এখানে দেখতে পাচ্ছ শিম নিয়ে এসছে, বিনস, তো সেগুলোই বের করে রাখছে। আর নিয়ে এসেছিলো এখানে বেগুন, মূলো, তারপরে শসা, তারপরে ছিল পালং শাক, এখানে রয়েছে পালং শাক, মূলো, আর আর আরও কী সব নিয়ে এসেছিলো, হ্যাঁ ফুলকপি, এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, শসা, কাঁচা লঙ্কা, তো অনেক কিছুই বাজার করে নিয়ে এসছে। তো বাপি সব বাজারগুলো ঢেলে ঢেলে রাখছে। এখানে সব মানে ধনে পাতার যে বাঁধাটা রয়েছে ওটা খুলে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছ এই ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, তো এইসব নিয়ে এসছে। তারপরে মা চলে গিয়েছে রুটি বানাতে। আজ রাতে রুটি খাবো, যেহেতু বললাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তাই আর আর ভাত খাইনি। তো এখানে দেখতে পাচ্ছ রুটিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো মার তো রুটি করা হয়ে গেছে। আর বাঁধাকপি আনার পর মা বাঁধাকপির তরকারি করেছে। তো মা এখানে রুটিগুলো করে হটপটে গুছিয়ে আমি রাখলাম, মা করেছে তো হটপটে গুছিয়ে রাখলাম। আর এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি, শিম, বিনস দিয়ে একটা তরকারি করেছে আলু টালু দিয়ে। তো আজকে রাতের ডিনার হচ্ছে আমাদের রুটি আর এই তরকারি, আর ছিল দুধ। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night my all friends.